আপনাদের বলছি, রক্তদান নিয়ে বলি, অলরেডি কত রক্তদান হয়েছে গো, একটু জেনে আসো তো কত রক্ত দিল। আপনাদের জানিয়ে রাখি, রক্তদান করে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়। রক্তদান করলে অন্যের প্রাণ বাঁচে, আমরা এটা সকলেই জানি, এটা বাচ্চারাও জানে, বয়স্করাও জানে। ঠিক সাথে সাথে আমি গুটি কয়েক কথা আপনাদের জানাবো। এই ওখানটা বন্ধ করতে বলো তো, অনেকটা বেশি বকা হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ ওখান থেকে সরিয়ে নিয়ে আসো, কাজের লোক আছো, কথা বন্ধ করতে বলো। এটা আমরা সকলেই জানি, রক্তদান করলে মানুষের প্রাণ বাঁচবে। রক্তদান ঐক্যের প্রতীক, সম্প্রীতির প্রতীক, এটা আমরা মনে করি। কিন্তু মেডিকেল সায়েন্স বেশ কিছু কথা বলছে। তার আগে বলি, আমাদের অনির্বাণদা যেখানে বক্তব্য শেষ করেছে ওখান থেকে আমি শুরু করি। পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে, এটা সরকার নয়, এটা সার্কাস চলছে, এটা একটা সার্কাস চলছে। কারণ আপনাদের জানিয়ে রাখি, এখানে আমার কাছে প্রতিনিয়ত ভাঙড়ের মানুষের জন্য শুধু নয়, আপনারা এমন এক দৃষ্টান্ত তৈরি করেছেন, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভাঙড়ের বিধায়ককে ফোন করে তাদের রক্তের প্রয়োজনে ভাঙড়ের মানুষের রক্ত দিয়ে তাদের আমরা সমস্যার সমাধান করি। এটা ভাঙড়ের মানুষ এই দৃষ্টান্ত তৈরি করেছে। আর ভাঙড়কে তারা যারা কুলসিত করার বারবার চেষ্টা করছে, ভাঙড়ের বুকে দাঁড়িয়ে স্টেজে উঠে বারবার অবাঞ্ছিত কথা বলছে। আপনারা দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রথমবার 2720 জন রক্ত দিয়েছিল একটা ভেন্যুতে, আর দ্বিতীয়বার 3465 জন রক্ত দিল একটা ভেন্যুতে, যেটা পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত ওই রেকর্ডটা অক্ষত আছে। আমরাও চাই শাসক দল দায়িত্ব নিয়ে সে তার বিধানসভায় এই রেকর্ডটি ভাঙুক, তারপরে আবার ভাঙড়ের মানুষকে সাথে নিয়ে আমরা রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করব। আপনারা অবাক হবেন, ভাঙড়ের মানুষ তো ফোন করে, সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ফোন করে যে রক্তের প্রয়োজন আছে। এটা জানে ভালো করে যে ভাঙড়ের বিধায়ককে ফোন করলে ভাঙড়ের বিধায়ক আমাদের রক্তের ব্যবস্থা করে দেবে। যদি ব্লাড ব্যাংকে রক্ত না থাকে, তারপরও ভাঙড়ের ছেলেদেরকে ফোন করে বেড টু বেড গিয়ে রক্তের ব্যবস্থা করে দেয় ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের ছেলেরা গিয়ে দেয়। এটা ভালো করে জানে। এই পরিচয়টা ভালো না ভাঙড়ের জগ ছুঁড়ে অধ্যাপিকাকে মারে ওই পরিচয়টা ভালো? আপনারা বলুন ভাই, কোন পরিচয়টা আপনারা চাইছেন? মানুষের উপকার করবে তার পরিচয়টা তো না, স্টেজে দাঁড়িয়ে একটা ভাষা খারাপ।